স্তাবকতা দিয়ে, সাইকোফ্যান্টস দিয়ে ক্ষমতায় থাকা যায় না। যত খুশি পারেন কার্টুন আঁকুন এবং আমার সমালোচনা করুন। পৃথিবীর প্রত্যেক সরকার মিথ্যা বলে, পৃথিবীর প্রত্যেক সরকার জনগণের থেকে তথ্য লুকায়। সাংবাদিকের দায়িত্ব হচ্ছে সেই মিথ্যার জায়গায় সত্যকে প্রতিষ্ঠিত করা। Bangladesh থেকে আপনারা জানেন 28 লক্ষ কোটি টাকা 16 বছরে পাচার হয়ে গেছে। মানুষ বুঝতে পারে না, না 28 লক্ষ কোটি টাকা বোঝা যায় না। আমি যেহেতু সাংবাদিকতা মানুষ, আমি বুঝিয়ে দিই এই অর্থে 28 লক্ষ কোটি টাকা দিয়ে 95টি পদ্মা সেতু করা সম্ভব ছিল। কোন দেশের টাকা জানেন? হৃদয় কেঁপে উঠে। যে দেশে 500 টাকা বিধবা ভাতার জন্য এক মাসে 500 টাকার জন্য 5 মাইল হেঁটে যায় একজন বিধবা, 700 টাকা বয়স্ক ভাতার জন্য 10 মাইল হেঁটে যে উপজেলা সদরে নেয়, সেই দেশের গরিব মানুষের 28 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল। করোনার সময় আমরা দেখেছি এই যে সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিমকে নিয়ে একটা কটাক্ষ করার জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষককে কারাগারে পাঠানো হয়েছে। সাংবাদিককে কাজলের হাতে কিন্তু হাতকড়া পরানো হয়েছে। ফটোগ্রাফার দ্রিকের শহীদুল ফটো তুলবার জন্য তিনি কারাগারে গেছে। কিশোরের কথা আপনি জানেন, মুশতাককে কিন্তু কারাগারে হত্যা করা হয়েছে। কাজে আগের বাকশালের সময় যে গণমাধ্যমের স্বাধীনতা, এবং আমি নিজে টেলিভিশনে প্রোগ্রাম করতাম, আমি নিজের কথা বলি না, আরটিভির প্রোগ্রামটি যারা এখানে আছেন অনেকে আলাল ভাই থেকে শুরু করে আমার প্রোগ্রামে আসেন, এই নির্বাচনের আগে আমার প্রোগ্রামটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি কোনো উত্তর খুঁজে পাইনি যে কেন আমার অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হলো। তাহলে শিক্ষাটা কি নেব? এইটা পড়বার জন্য আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মিডিয়া নিয়ে অনেকগুলো বই পড়েছি এবং সেখানে একটা জিনিস পেয়েছি, এটা সবাইকে সতর্ক করবো এই কারণে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্তাবকতা পছন্দ করতেন না। Bangladesh এর সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার প্রেস কনফারেন্স আমরা দেখেছি যে স্তাবকতা যে একটা শিল্পের পর্যায়ে চলে যেতে পারে, সেটা কিন্তু শেখ হাসিনার প্রেস কনফারেন্স প্রমাণ করেছে। কিন্তু মনে রাখতে হবে, স্তাবকতা দিয়ে, সাইকোফ্যান্টস দিয়ে ক্ষমতায় থাকা যায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি সাংবাদিকের সঙ্গে মিশতেন এবং যে জাতীয় প্রেস ক্লাব দেখেন, সেই প্রেস ক্লাবের ভবন কিন্তু তিনি করে দিয়েছেন। আগা খান ফাউন্ডেশন থেকে 10 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, তিনি বলছেন না, জাতীয় প্রেস ক্লাব, জাতীয় ন্যাশনাল প্রাইড, এটা আমরা আমাদের টাকায় করবো। কাজে সাইকোফ্যান্টস এবং স্তাবকদেরকে আমি সবসময় ভয় পাই। সাংবাদিকতা বইয়ের প্রথম লাইন কি জানেন? পৃথিবীর প্রত্যেক সরকার মিথ্যা বলে, পৃথিবীর প্রত্যেক সরকার জনগণের থেকে তথ্য লুকায়। সাংবাদিকের দায়িত্ব হচ্ছে সেই মিথ্যার জায়গায় সত্যকে প্রতিষ্ঠিত করা, যা সরকার লুকাতে চায় সেটাকে প্রকাশ করতে পারা। সাংবাদিকরা যেন প্রকাশ করতে পারে, যারা সমালোচনা করতে পারে, সেই জায়গাটা নির্মাণ করার নাম হচ্ছে ডেমোক্রেটিক মূল্যবোধ। আমি মিস্টার তারেক রহমানকে ধন্যবাদ দিব, কয়দিন আগে তিনি কার্টুন নিয়ে লিখেছেন যে শিশির ভট্টাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার আরেকজন কলিগ চারুকলাতে, তিনি একসময় কার্টুন আঁকতেন, তাকে নিয়ে আঁকতেন, তৎকালীন প্রধানমন্ত্রীকে আঁকতেন। তিনি বলেছেন আমি উন্মুক্ত করে দিলাম, তিনি যত খুশি পারেন কার্টুন আঁকুন এবং আমার সমালোচনা করুন। এই যে টলারেন্সের লেভেল, এইটা আমাকে মুগ্ধ করেছে। এবং 5 আগস্টের পরে মিস্টার তারেক রহমানের একটি বক্তব্য আমার হৃদয় স্পর্শ করেছে। প্রথম বক্তব্য তিনি বলেছেন, Bangladesh মুসলমান থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, হিন্দু থাকবে, তারপরের লাইনটা খুব ইম্পর্টেন্ট, বিশ্বাসীও থাকবে, অবিশ্বাসীও থাকবে। এই যে বহুত্ববাদ, এই যে প্লুরালিজম, এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এবং সেটা বলা হচ্ছে যে bangladesh কেবল বাঙালির না, আমি শেষ করছি আপা, bangladesh কেবল মুসলমানের না, bangladesh এটা বহু জাতির, বহু ধর্মের, বহু ভাষার, বহু সংস্কৃতির একটা বৈচিত্র্যপূর্ণ রাষ্ট্র। এবং রাষ্ট্র পরিচালনার এই যে বহুত্ববাদ, এই যে প্লুরালিজম, এইটা আমাদের ব্যক্তিগত জীবনে আনতে হবে, আমাদের সংবিধানের মধ্যে আনতে হবে। এবং 31 দফার মধ্যে কিন্তু বহুত্ববাদ আমি পেয়েছি। 31 দফার 11 দফায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হয়েছে এবং কত স্পেসিফিক বলা হয়েছে যে সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার ও 31 দফার 11-র মধ্যে কিন্তু রয়ে গেছে।